21শে জুলাই তৃণমূলের শহীদ স্মরণ সভায় বিজেপি নেতা দিলীপ ঘোষ তৃণমূলে যোগ দেওয়া নিয়ে জল্পনা তৈরি হয়েছিল, কিন্তু সেই জল্পনার অবসান ঘটিয়ে খড়গপুরে বিজেপির সভায় উপস্থিত ছিলেন দিলীপ ঘোষ। এরপরই দিলীপ ঘোষকে নিয়ে হালিশহরের বিভিন্ন গঙ্গাঘাটে পোস্টার দেখা যায়, যেখানে লেখা যায়, যারা দিলীপ দাকে জোর করে তৃণমূলে পাঠাচ্ছিল তাদের গঙ্গায় ঝাঁপ দেওয়ার স্থান, পবিত্র গঙ্গায় স্নান করে পাপের ঘোড়া কম করুন। কিন্তু কারা এই পোস্টার দিল তার কোনো উল্লেখ নেই। কিন্তু তৃণমূলের তরফ থেকে বিজেপির গোষ্ঠী কোন্দলের উল্লেখ করা হয়েছে। সব মিলিয়ে এই পোস্টার ঘিরে রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে হালিশহর জুড়ে।
একটা পোস্টার পড়েছে, অভিনব পোস্টার পড়েছে ওই হালিশহর এলাকা জুড়ে গঙ্গার ধারে, যেখানে লেখা আছে যে যারা দিলীপ ঘোষকে তৃণমূলে পাঠাচ্ছিল জোর করে তাদেরকে গঙ্গায় ঝাঁপ দেওয়া উচিত, মানে তারা পাপ কাজ করছে যেমন লেখা আছে।
গঙ্গার ঘাটে, রামপ্রসাদ ঘাটে এবং
এই বিষয়টা নিয়ে একটা রাজনৈতিক তাৎপর্য তৈরি হয়েছে, কি বলবেন বিষয়টা?
গঙ্গার ছবি দিয়ে ঝাঁপের ছবি 21শে জুলাই
দেখুন, আপনাদের কাছে এটা রাজনৈতিক তাৎপর্য থাকতে পারে, আমাদের কাছে এটার বিন্দু মাত্র কোনো গুরুত্ব নেই। কারণ আপনি হালি শহরে 2024-এর লোকসভা নির্বাচনে যাও বা কিছু বিজেপি ছিল, আজকে হালি শহরে খুঁজলে পরে আপনি খুব বড় জোর 20, 22, ঊর্ধ্বে 25, 30, এর থেকে বেশি বিজেপির কর্মী পাবেন না। এই 30-এর ভেতরে আবার তিনখানা গ্রুপ, মানে এক কথা গোয়ালে গণ্ডগোল। এই তিনটে গ্রুপ, একজন সুকান্তবাবুর গ্রুপ, একজন দিলীপবাবুর গ্রুপ, একজন শুভেন্দুবাবুর গ্রুপ। এইবার যে গ্রুপের লোক তার অপোনেন্ট গ্রুপকে দিয়েই বলি করিয়েছে এটা, আর তারাই চেয়েছিল। তৃণমূলের দিলীপবাবু তৃণমূলে আসলো কি না আসলো, আর আসলেই আমার দল তাকে অ্যাকসেপ্ট করবে কি করবে না, সেটা আমাদের সম্পূর্ণভাবে আমাদের দলীয় নেতৃত্বের, উচ্চ নেতৃত্বের ব্যাপার। হালিশহরের মতো একটা ছোট্ট জায়গায় এই গ্রুপিজমের প্রতিফলন গতকাল 21শে জুলাই রাতে মনে হয় হয়েছে, আজকে সকাল থেকে দেখা গেছে। তাতে আমাদের বিন্দু বিসর্গ ইন্টারেস্ট নেই।
দুপুরের দিকে পোস্টারগুলো পড়েছে গঙ্গার ঘাটে।
দুপুরে পড়ুক, সকালে পড়ুক, রাতে পড়ুক, গভীর রাতে পড়ুক, তাতে আমাদের কোনো রকম ইন্টারেস্ট নেই। এটা এক কথা গোয়ালে গন্ডগোলের মতো অবস্থা। ওই যে বললাম, 30 জন লোক, তিনখানা গ্রুপ, তো এরা কি করে তৃণমূলের সাথে লড়বে?
মানে পরিষ্কার ভাষায় লবিংবাজি।
অবশ্যই, অবশ্যই।
কি বিজেপি লোক মেরেছে পোস্টার?
তারা প্রচার করছিল তাদের গঙ্গায় স্নান করা উচিত।
ঝাঁপ দেওয়া উচিত।
গঙ্গা ঝাঁপ।
কি বলবো, এটা তৃণমূলের তরফ থেকে বলছে বিজেপির এটা গোষ্ঠীদ্বন্দ্বের ফল।
দেখুন, আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, আর কারা বা কে করেছে এটা আমার জানা নেই, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। তবে এটুকু বলতে পারি, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা এক ছিলাম, এক আছি আর এক থাকবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর আমাদের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। যাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে সেটা প্রকাশ্যেই আমরা দেখতে পাচ্ছি। তৃণমূল মারছে আর তৃণমূলই মরছে। তো গোষ্ঠীদ্বন্দ্ব কাদের মধ্যে সেটা প্রকাশ্যে, সেটা সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে।
টাউন সভাপতি বললেন যে ওদের লোকজন নেই, 20-30 জন লোক আছে, তারপরে শুভেন্দু গোষ্ঠী একটা, সুকান্ত গোষ্ঠী একটা।
লোকজন নেই তো বিজেপিকে এত ভয় পায় কেন? লোকজন নেই, বিজেপিতে যারা বুথে বসে তাদের মারতে হয় কেন? তাদের এত কেস দিতে হয় কেন?
হ্যাঁ।
কিসের ভয়? যদি বিজেপির কোনো লোক না থাকে তাহলে এদের এত কিসের ভয়? আমরা তো কালকে দেখলাম 21শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী যিনি 2006 সালে ভোটার লিস্ট ছুঁড়ে মেরেছিলেন, আজকে সেই ভোটার লিস্ট থেকে সেই ঘুষপেটিয়া বা সেই অনুপ্রবেশকারীদের নাম কেটে যাওয়ার ভয়ে তার মুখে যে ভয়ের ছাপ সেটা তো প্রকাশ্যে এলো। ভয় কারা পাচ্ছেন সেটা ওনারাই ভাববে আগামী দিন।
ব্যানার কারা লাগিয়েছে, কি তৃণমূলের লোক নাকি না বিজেপির কোনো গোষ্ঠী?
দেখুন, তৃণমূলের লোক এখন অনেক কিছুই করবে, কারণ আমার তো মনে হয় এই ব্যানার তৃণমূলের লোকেরাই লাগিয়েছে, কারণ তারা বিজেপিকে ভয় পাচ্ছে।
কিছু কিছু জায়গায় লাগিয়েছে, ভয় পাচ্ছে বলে ব্যানার লাগিয়েছে।
অবশ্যই।
তো দিলীপ ঘোষের নামটা উল্লেখ করলো, মানে কারণটা কি?
দেখুন, দিলীপ ঘোষের নাম কেন উল্লেখ করেছে সেটা ওরাই জানে। আমাদের নেতাদের নিয়ে ওদের বেশি মাথা ব্যথা, তাই তার নাম উল্লেখ করেছে। আমাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ আমরা একত্রিত আছি।